প্রায় দুইশো বছর আগে হারিয়ে যাওয়া ঐতিহ্যবাহী মসলিন শাড়ি আবারও ফিরে এসেছে। নারায়ণগঞ্জের রূপগঞ্জে এখন তৈরি হচ্ছে এই শাড়ি। এসব শাড়ি দেশের গণ্ডি পেরিয়ে যুক্তরাজ্য, ফ্রান্স, ভারত, সিঙ্গাপুর সহ বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানি হচ্ছে বলে দাবি কারিগরের। আঠারোশো শতকের শেষার্ধে বাংলায় মসলিন শাড়ি তৈরি বন্ধ হয়ে যায়। পরবর্তীতে মসলিন পুনরুদ্ধারে দুই হাজার আঠারো সালে সরকারিভাবে প্রকল্প চালু করা হলেও বর্তমানে সেটি বন্ধ রয়েছে। মিহি সুতার নানা ডিজাইনের মসলিন শাড়ি তৈরির দাবি রূপগঞ্জ উপজেলার নোয়াপাড়া এলাকার তাঁতি আলামিনের। এ পর্যন্ত তিনশো থেকে চারশো কাউন্টের সুতা দিয়ে নয়টি মসলিন শাড়ি তৈরি করেছেন তিনি।
দেশ সেরা প্রযুক্তিপূর্ণ শপ স্টারটেক আছে উনিশ আউটলেট ও চৌষট্টি জেলায় delivery. Visit Startech dot com dot B D.
প্রতিটি শাড়ির দৈর্ঘ্য ছয় গজ এবং প্রস্থ সাতচল্লিশ ইঞ্চি, ওজন প্রায় আড়াইশো গ্রাম। প্রত্যেকটি শাড়ি তৈরিতে তিন থেকে চার লাখ টাকা খরচ হয়েছে তার।
আমি শাড়ি করেছি তো আটটা না জানি নয়টা, হ্যাঁ এই পর্যন্ত শাড়ি করেছি। তিনশো কাউন্ট চারশো কাউন্ট এ করেছি, চার লক্ষ পাঁচ লক্ষ ছ লক্ষ টাকা পর্যন্ত আমি তাদের কাছে বিক্রি করছি। হ্যাঁ, আবার তারা নিয়ে কি বিক্রি করে নাকি এটা আবার আমার জানা নাই কত টাকা বিক্রি হয়। অনেক রাষ্ট্র থেকে লোক আসে, তাদেরকে বলছি দিব, এখনো দিতে পারি নাই, তা ঈদের পর দিব আর কি ফ্রান্সে।
দুই হাজার তেরো সালের দিকে প্রথমে মসলিন শাড়ি তৈরির কথা চিন্তায় আসে তার। এরপর সূক্ষ্ম সুতার কারণে শাড়ি বুনতে ভীষণ কষ্ট হচ্ছিল আলামিনের। এভাবে প্রায় ছয় মাস পেরিয়ে গেল। সুতা ছিঁড়ে যাওয়ার বিড়ম্বনায় আরও প্রায় দেড় বছর পেরিয়ে যায়। মসলিনের সঙ্গে আর্দ্রতার একটা বিষয় রয়েছে, রোদ উঠলে সুতা ছিঁড়ে যেত। এ কারণে ভোর থেকে সকাল নয়টা এবং বিকেল পাঁচটা থেকে রাত এগারোটা পর্যন্ত কাজ চালিয়ে আসছিলেন আলামিন। অবশেষে আরও নয় মাস চেষ্টা চালিয়ে সফল হন তিনি। তাঁতি আলামিন জানান, ফুটি কার্পাস তুলা থেকে তৈরি তিনশো ও চারশো কাউন্টের সুতা ভারতের মুর্শিদাবাদ থেকে কিনে আনা হয়। সম্প্রতি চারটি শাড়ির কাজ সম্পন্ন করেছেন তিনি। ঈদের আগে ফ্রান্স ও লন্ডনে যাবে এসব শাড়ি। প্রতিটি শাড়ি পাঁচ থেকে ছয় লাখ টাকায় বিক্রির আশা তার।
তো মসলিন প্রথম শুরু করছি তিনশো কাউন্ট, তারপরে চারশো কাউন্ট, পাঁচশো কাউন্ট একটা কাজ ঈদের পর শুরু করব। এই যদি সরকারি কোনো সহযোগিতা হয়, এটা আগের যে তিনশো চারশো বছর ইতিহাস, এই ইতিহাসের মতো আমি একটা শাড়ি করতে পারবো ইনশাল্লাহ, আশা করি।
স্থানীয় বাসিন্দারা জানান, বই পুস্তক থেকে তারা মসলিন শাড়ির কথা জেনেছেন, কিন্তু এখন এটি আবারও শীতলক্ষ্যার তীরে ফিরে এসেছে। মসলিন শাড়ির ঐতিহ্য টিকিয়ে রাখতে এবং সম্প্রসারণে সরকারিভাবে পদক্ষেপ নেওয়ারও দাবি জানান তারা।
আমাদের মুসলিম বাংলাদেশের একটা ঐতিহ্য, এই ব্রিটিশ আমল, মোগল আমল থেকে চলতেছে। এখন আমাদের এলাকায় আলামিন ভাই শুধু করে।
মুসলিম যে কাজটা, এই কাজটা সবাই করতে পারে না, সব তাঁতি করতে পারে না। আমার জানা মতে শুধু আলামিন তাঁতি করে, এবং কি অন্য তাঁতিরা চেষ্টা করছে কিন্তু পারে না।
আর জেলা প্রশাসক মাহমুদুল হক জানান, সরকারি পৃষ্ঠপোষকতার মাধ্যমে মসলিন শাড়ি টিকিয়ে রাখার চেষ্টা করা হচ্ছে। নারায়ণগঞ্জে এখনও অনেকেই মসলিন শাড়ি তৈরিতে কাজ করছেন। তাদের সরকারি প্রকল্পের মাধ্যমে সহযোগিতা করে মসলিন সম্প্রসারণে উদ্যোগ নেয়ার কথাও জানান তিনি।
তাদের শাড়িটা দেখেছি, এটি সত্যি খুবই চমৎকার এবং আমরা চেষ্টা করছি যে সরকারি পৃষ্ঠপোষকতা দিয়ে মসলিন শিল্পীর সংখ্যা বাড়ানো, যাতে এই মসলিন ঐতিহ্যবাহী মসলিন শিল্পটা বাংলাদেশে অনেক বেশি যে বিদেশি বিনিয়োগ আকৃষ্ট করতে পারে এবং যারা আমাদের যে শাড়ির যে শিল্প রয়েছে, যে প্রাচীন ঐতিহ্যটাকে তারা আবার ফিরিয়ে আনতে পারে।
মসলিন শাড়ি নিয়ে স্বপ্ন বুনছেন আলামিন মিয়া। ইতিহাসের সাক্ষী হয়ে থাকতে চান তিনি। দেশের সুনাম ও ঐতিহ্যকে সারা বিশ্বের সামনে আরও ব্যাপকভাবে তুলে ধরতে চান সরকারি উদ্যোগ। সুযোগ সুবিধা পেলে তার মতো আরও অনেক তাঁতিরাই বাণিজ্যিকভাবে তৈরি করবে বাংলার ঐতিহ্য মসলিন শাড়ি। সুরজ আহমেদ, কালবেলা।